তুমি কতবার ভেঙেছ তা কেউ দেখবে না তোমার ভেতরের কতটা ক্ষত তা কেউ শুনবে না তুমি কতটা অসহায় কেউ বোঝারও চেষ্টা করবে না কারণ এখন তুমি ব্যর্থ শুধুই একটা গল্প আর ব্যর্থতার গল্প কতটা হৃদয় বিদারক তা ম্যাটার করে না ম্যাটার করে ভাঙচুর শেষে তুমি কতটা শক্ত দেওয়ালে পিঠ থেকে গেলে ঘুরে দাঁড়ানোর গল্প পড়ে যাওয়ার পরও উঠে দাঁড়ানোর গল্প আর কতটা পথ পেরোলে কতটা সফল হলে মনে রেখো সফলতার গল্প সবাইকেই আকৃষ্ট করে তুমি সফল হলে তবেই মানুষ তোমার ব্যর্থতার গল্প শুনবে তোমায় সান্ত্বনা দেবে তোমার জন্য কষ্ট পাবে তার আগে কেউ তোমায় ফিরেও দেখবে না সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা